নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি ষোলো ভোটের মধ্যে নয়টি ভোট পেয়ে জয়ী হলেন কালাইনের বিচিত্রা দাস। সহসভাপতি হয়েছেন উত্তম দাস। পঞ্চমবারের মতোই কালাইন মণ্ডল বিজেপি তাদের দখলে ধরে রেখেছে। শুক্রবার নির্বাচন অনুষ্ঠিত হয় কালাইন ব্লক কার্যালয়ে। উপস্থিত ছিলেন প্রভারী বিজয়েন্দ্র সিং, গোপাল রায়, সহসভাপতি বিপ্লব কুমার পাল, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, কালাইন ব্লকের সভাপতি নিতু দাস প্রমুখ। নির্বাচনে জয়ী হয়ে সব সদস্যদেরকে নিয়ে কাজ করার অঙ্গীকার করেন সভাপতি এবং সহসভাপতি। বিজেপি এই আসনটি পুনর্বার ধরে রাখতে পারায় খুশি ব্যক্ত করেন নিতু দাস, গোপাল রায় প্রমুখ।
সভাপতি হিসাবে। আর আমার সামনে অনেক কাজ আছে, আমি চাইবো সবাইকে নিয়ে যাতে সুন্দর হয়, আমরা আমরা সবাই একসঙ্গে মিলে কাজ করব।
কতজনের ভোট নির্বাচিত হয়েছে?
নয় জনের।
বাকি এরা ভোট দেয় না কেন? আপনাকে আপনার প্রতি আস্থা নেই নাকি তাদের?
আস্থা থাকবে না কেন? এখন এখানে দুইজন আছে, নিশ্চয় ওনাদেরও তো সহপাঠীরা ওনাকে ওনাদেরকেও দেবেন।
যারা ভোট দিয়েছে তারা কি আপনার সদলীয় মানুষ?
হ্যাঁ।
আর বাকি এরা?
বাকিরাও আছে, এর মধ্যে অন্য অন্য দলেরও আছে।
আপনার
চিত্রা দাস।
আমার নাম উত্তম দাস। আমি আজকে আঞ্চলিক গ্রুপের কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের গ্রুপে সহসভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছি। তো আগামী দিনে সরকারের যা প্রকল্প আছে আমাদের এপির দায়িত্বে সব সবাই মিলে আমরা কাজকর্মগুলো করব।
জেলার থেকে
ভারতীয় জনতা পার্টি তার দুর্গ কালাইন ব্লক আজকে পুনর্বার তার দখল রাখতে রাখতে সক্ষম হয়েছে এবং আপনারা দেখেছেন সবাই নয়জন দিয়েছে ভোট, কিন্তু বলতে গেলে সবাই মনে প্রাণে চেয়েছিল যে ভারতীয় জনতা পার্টি প্রার্থী বিচিত্রাদি জয়ী হোক এবং বিচিত্রাদি সবাই আশীর্বাদ নিয়ে জয়ী হয়েছেন এবং আগামী দিনে যে উন্নয়নের কাজ, সেই উন্নয়নের কাজ উনি চালিয়ে যাবেন। আসাম সরকার এবং কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো যাতে সঠিকভাবে বাস্তবিত হয় সেদিকে ওনারা নজর রাখবেন এবং উনি একজন শিক্ষিত এবং স্বচ্ছ ভাবমূর্তি সম্পূর্ণ, ওনার মাধ্যমে বিভিন্ন ছাত্র অবস্থা থেকে উনি রাজনীতির সঙ্গে জড়িত এবং বিভিন্ন সময় রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন থেকে করে আজকে ভারতীয় জনতা পার্টি আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি প্রার্থী ছিলেন এবং আমরা এখানে দেখেছি নয় ভোট পেয়ে উনি বিজয়ী হয়েছেন এবং ওনার যে রাষ্ট্রবাদ যে চিন্তাধারা, সেই চিন্তাধারা উনি বজায় রাখবেন এবং আগামী দিনে সুস্থভাবে এই যাতে এই ভোট চলে ওই প্রচেষ্টা উনি করবেন। আমরা সহসভাপতি হিসাবে একজন তরুণ যুবককে পেয়েছি, ওনারও তিনি প্রচেষ্টা থাকবে এবং বাকি যারা সদস্যরা আছে সবাই সবাই মিলে এই ব্লকে উন্নয়নের ওরা গতি অব্যাহত রাখবেন।
এ নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, বিশেষ করে কালাইন মণ্ডলের।
আমরা খুবই আনন্দিত। আমরা এই নিয়ে খুব সম্ভবত আমরা হ্যাট্রিক করলাম এই আঞ্চলিক পঞ্চায়েতে, আমরা হ্যাট্রিক করলাম কন্টিনিউ। আমরা ভারতীয় জনতা পার্টির যে বিজয় ধারা এই কালাইন ডেভেলপমেন্ট ব্লকে, সেটাতে আমরা সেই ধারা আমরা বজায় রেখেছি, উন্নয়নের ধারা এবং জয়ের ধারা। তো আমরা আশা রাখবো বিচিত্রা দাস এবং উত্তম দাস দুজন মিলে এবং বাকি সবাইকে সঙ্গে নিয়ে পাঁচ নম্বর লাগাতার হ্যাট্রিক করছি, লাগাতার লাগাতার আমরা পাঁচবার আমরা এখানে কন্টিনিউ বিজয় বিজয়ী হয়েছি। তো আমরা এই উত্তম দাস এবং বিচিত্রা দাস দুজনকেই আমরা আশা রাখবো যে ওনারা ভারতীয় জনতা পার্টির থেকে মনোনীত প্রার্থী, সেই জন্য দলের এবং দেশের মান রাখবেন এবং ব্লকের যে কাজের যে একটা কর্মসংস্কৃতি ওনারা তৈরি করবেন ব্লকে, যাতে খুব ভালোভাবে মানুষ সুযোগ সুবিধা পায়, সেই আশা রাখছি। আজকে
এই আসনটি
না আমরা ভালো ভোট পেয়েছি, কিন্তু কাস্টিংয়ের দিক দিয়ে যেটা কাস্টিংয়ের কথা ছিল নতুন নিয়মে কিছু প্রচারের ক্ষেত্রেও আমরা যেহেতু মেম্বারগুলো ইন্ডিপেন্ডেন্ট হয়েছে আর কাস্টিং অনেক কম হয়েছে, যেহেতু বিভিন্ন সময় ভোট জেলা পরিষদ আসনে কাস্টিংয়ের ক্ষেত্রে আমরা একটু পিছিয়ে পড়ে গেছি, অন্যথায় অনেক ভোট ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য না আমরা বেশি ভোটের ডিফারেন্স হয়নি।
জেলা পরিষদ আসনের কথা বলছি আমি।
তো আমরা আগামী দিন সেটা রিকভারি করব।
ঠিক আছে, সবাইকে।
দাস, আমি আজকে আঞ্চলিক গ্রুপের কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের গ্রুপে সহসভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছি। তো আগামী দিনে সরকারের যা প্রকল্প আছে আমাদের এপির দায়িত্বে সব সবাই মিলে আমরা কাজকর্মগুলো করব।
দুইজন আছে, নিশ্চয়ই ওনাদেরও তো সহপাঠীরা ওনাকে ওনাদেরকেও দেবেন।
যারা ভোট দিয়েছে তারা কি আপনার সদলীয় মানুষ?
হ্যাঁ, বাকিরাও আছে, এর মধ্যে অন্য অন্য দলেরও আছে।
আর বাকি এরা?
আপনার নামটা?
বিচিত্রা দাস।